আগামী ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন ঘিরে দেশে উত্তেজনা বৃদ্ধি পাচ্ছে। রাজনৈতিক অঙ্গনে এখন সবচেয়ে আলোচিত বিষয় হল ইসলামী ছাত্র দলগুলোর ঐক্যের প্রস্তুতি। বিএনপির দীর্ঘদিনের মিত্র জামায়াতে ইসলামী এবার ইসলামী দলগুলোর সঙ্গে জোটবদ্ধ হচ্ছে। এই খবর প্রকাশ করেছে মঙ্গলবার একটি গণমাধ্যম। প্রতিবেদনে বলা হয়েছে, ফ্যাসিবাদী আমলের নির্যাতন পীড়নের প্রেক্ষাপটকে ভুলে দেশ ও বৃহত্তম স্বার্থের জন্য ইসলামী দলগুলো এখন ঐক্যের পথে এগোচ্ছে। জোটে মূল সমীকরণ ঘুরছে দেশের বৃহত্তম ইসলামিক দল জামায়াতকে কেন্দ্র করে। পাঁচ আগস্টের পর থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী দলগুলোর মধ্যে ঐক্যের ডাক দিয়ে আলোচনা শুরু করে। এ প্রক্রিয়ায় সরব হয় ইসলামী আন্দোলন বাংলাদেশ। ইতিমধ্যে কয়েক দফা বৈঠক অনুষ্ঠিত হয়েছে, তবে আসন সমঝোতার বিষয়টি এখনও চূড়ান্ত হয়নি। আপাতত সব দল নিজস্ব সাংগঠনিক কর্মকাণ্ডে সক্রিয়। ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব অধ্যক্ষ মোহাম্মদ ইউনুস আহমেদ জানান, সব দলের সঙ্গে যোগাযোগ মিটিং চলমান, সবাই পজিটিভ আছে। কওমি ঘরানার যারা আছে তারা মোটামুটি একমত। আসন বন্টনের মাধ্যমে সমঝোতা করা হবে, আমরা সমঝোতার দিকে এগোচ্ছি। তিনি আরও বলেন, জামায়াত সহ ঐক্য হবে, এটা মোটামুটি নিশ্চিত। ইসলামী দলগুলো বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস, নেজামে ইসলাম পার্টি সমস্ত দলই পজিটিভ এবং প্রত্যেক দল তার এলাকায় কাজ করছে। জামায়াতে ইসলামীর ঢাকা মহানগর উত্তরের আমির সেলিম উদ্দিন বলেন, বিএনপি ইসলামী দলগুলোকে কাছে টানার চেষ্টা করছে, তবে রাজনৈতিক চরিত্র অপরিবর্তিত থাকায় ঐক্য সহজ নয়। ইসলামী দলগুলো পজিটিভ এবং আশাবাদী মাইন্ডসেট নিয়ে সমঝোতার জন্য কাজ করছে। পঁচিশ জুলাই কওমি ঘরানার চার দলের শীর্ষ নেতাদের বৈঠকে নির্বাচন সামনে রেখে ঐক্য প্রক্রিয়া আরও গতিশীল করার সিদ্ধান্ত নেওয়া হয়। বৈঠকে উপস্থিত ছিলেন বাংলাদেশ খেলাফতে মজলিসের মাওলানা মামুনুল হক, ডক্টর আহমেদ আবুল কাদের, নেজামে ইসলাম পার্টির মাওলানা আব্দুল মাজেদ আতাহারি, ইসলামী আন্দোলন বাংলাদেশের অধ্যক্ষ মোহাম্মদ ইউনুস আহমেদ। জামায়াতে ইসলামী এই বৈঠকে উপস্থিত না থাকলেও ঐক্য প্রক্রিয়া তাদের কেন্দ্রবিন্দু করে এগোচ্ছে। মাওলানা গাজী আতাউর রহমান বলেন, নতুন শক্তিকে সামনে আনতে চাই। বিএনপির পুরনো রাজনৈতিক কালচারের সঙ্গে যারা আবদ্ধ থাকতে চায় তারা যাবে না। জামায়াতের বাইরে ঐক্য হলে ইসলামী ভোট বিভক্ত হবে। আমরা আদর্শিক দ্বন্দ্ব ভুলে ভোটারকে বিভক্ত হতে দেব না। সকলের ভোট আমাদের প্রয়োজন। জামায়াতে ইসলামী সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জোবায়ের বলেন, ইসলামী দলগুলোর সঙ্গে আলোচনা চলছে, আশা করি সমঝোতা সফল হবে। প্ল্যাটফর্মের নাম এখনও নির্ধারণ হয়নি, তবে যেভাবেই হোক একসঙ্গে কাজ হবে। দেশজুড়ে রাজনৈতিক পরিবেশ এখনও উত্তেজনাপূর্ণ, কিন্তু স্পষ্ট হয়ে এসেছে ফেব্রুয়ারি নির্বাচনের আগে ইসলামী দলগুলোর ঐক্য নতুন রাজনৈতিক বাস্তবতা তৈরি করতে যাচ্ছে।